রাসুল করিম সাল্লাহ আখেরি খোদবা পেশ করেছিলেন এবং সেই খোদ্ায় তিনি বলেছিলেন হে উপস্থিত জনগণ হে মানব মন্ডলী আল্লাহ পাক আমাদের জন্য একটি পবিত্র মাস আমাদেরকে দিচ্ছেন দান করেছেন যে মাসটির নাম হচ্ছে রমাদান রমাদান হচ্ছে রামদুন রাম দত রম ধাতু থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে জ্বালান পুড়িয়ে দেওয়া বর্ষ করে দেওয়া রমদান রমদান মুবারকে যারা নাকি সিয়াম সাধনা করে আত্মত্যাগ করে অর্থাৎ তিতিক্ষা ত্যাগ এবং তিতিক্ষা করে রমজান মুবারকে আল্লাহ পাক যেভাবে রোজা চান ওইভাবে যারা রোজা রাখে তাদের সমস্ত গুণা সমূহকে সমূহকে আগুন যেমন আবর্জনাকে চালিয়ে দেয় রোজা যদি সঠিকভাবে কারো হয় তাহলে তার গুণাগুলিকে এইভাবে চালিয়ে ভস্য করে দেয় সুবাহি এই রমদান আমাদের সামনে আমি আমার আলোচনার শুরুতে আমি আপনাদের খেদমতে আরো করতে চাই যে মাসটির মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি দুটি জিনিস আমাদের সামনে এখন একটি হচ্ছে আমরা মাহে রমদানকে ইস্তেকবাল করতে যাচ্ছি মাহে রমদান আমাদের সামনে দোয়া করি নেই জাল্লাপা এই পবিত্র রমজানের সম্মান করার মতো তৌফিক আমাদেরকে দান করো আর যেভাবে রোজা রাখলে পরে তুমি খুশি হও সেইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করো বলি আমি এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস আল্লাহ পাক মুসলমানদের জন্য দান করেছেন আবারও বলি আলহামদুলিল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ সমস্ত আবাদতের কথা বলেছেন কিন্তু ডিটেলস আলোচনা করেন নেই হজ করতে হবে কিন্তু ওকুফে আরাফা করতে হবে রমিয়ে করতে হবে রমিয়ে যেবার করতে হবে তারপরে সাতবার হবে সাফা মারোয়া সাই করতে হবে এগুলি কিন্তু কোরআন শরীফ আসে নেই ডিটাইলস আসে নেই নামাজ করতে হবে কিন্তু জোহরে কয় রাকাত আসরে কয় রাকাত মাগরীপে কয় রাকাত এই রাকাতগুলি কিভাবে বিন্যাস্ত করতে হবে কোরআন শরীফে তা আসে নেই বর্ণনা করা হয়নি যাকাত দিতে হবে কিন্তু কত টাকা হলে কত টাকা দিতে হবে কত মন ধান হলে কত টুক দিতে হবে কত ছাগল হলে কত গরু হলে কত পরিমাণ শনা হলে কত পরিমাণ রপ্য মজুদ থাকলে যাকাত দিতে হবে এর বিস্তারিত বিবরণ কোরআন শরীফে আসেনি চিন্তা হতে পারে যে তাহলে এগুলো আমরা পাইলাম কই আমরা পেয়েছি কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আমাদেরকে বলে দিয়েছেন তিনি সাড়ে ছিলেন শরীয়ত প্রণেতা ছিলেন তো সমস্ত ইবাদতকে আল্লাহ পাক সংক্ষেপে সংক্ষেপে তিনি আউটলাইন অথবা গাইডলাইন তিনি দিয়েছেন আল্লাহ পাক রমজান মুবারক হচ্ছে একমাত্র ইবাদত যে রমজান সম্পর্কে আল্লাহ পাক ডিটেলস পূর্ণ একটি রুহু আল্লাহ পাক আলোচনা করেছেন সোহান আল্লাহ রোজা শুরু করবেন কোনখান থেকে শেষ করবেন কোথায় গিয়ে সফরে প্লেনে যখন চলবেন তখন আপনার রোজার অবস্থা কি হবে যদি দেশে যান তখন কি হবে অসুস্থ হলে কি হবে কিভাবে রোজা রাখবেন কিভাবে রোজা ভাঙবেন তারপরে কখন শুরু হবে কখন কি হবে ইত্যাদি বিস্তারিত বিবরণ রোযার মত করে এত অন্য কোন ইবাদতে ইবাদতের ব্যাপারে আল্লাহ এতটা বলেন নাই যতটা বলেছেন রোজা ব্যাপারে তা নিশ্চয়ই বুঝতে পারছেন রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু রোজাটা আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ সুবহানাল্লাহ আচ্ছা বেশি গুরুত্বপূর্ণ কেন সে কথা কি বলবো অবশ্যই বলবো বেশি গুরুত্বপূর্ণই কারণে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে হাদিসে কুদসি আল্লাহ পাক বলেছেন আসাউলি وانا اجزی به অন্য রেওয়ায়তে এসেছে ও আনা উজা বিহি আর রোজা হলো আমার জন্য কে বলতেছেন বলুন তো আল্লাহ বলছেন রোজা হচ্ছে আমার জন্য রোজার পুরস্কার আমি দেব অন্য বর্ণায় এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার তাহলে প্রশ্ন আসে আল্লাহ পাক বলছেন রোজা আমার জন্য আর সৌমুলি আল্লাহ তো এই কথা কোথাও বলেন আজ জাকাতি আজ সালাতি আল হাজুলি রোজা আমার কি বলে জাকাত আমার জন্য হজ আমার জন্য নামাজ আমার জন্য এ কথা কিন্তু আল্লাহ বলেন নাই অবশ্যই আমরা জাকাত হোক নামাজ হোক হজ হোক কার জন্য করি আল্লাহর জন্য করি রমজানের ব্যাপারে আল্লাহ খাস করেছেন যে আশি রোজা আমার জন্য এ কথাটার অর্থ কি তাৎপর্য কি ব্যাখ্যা কি সিগনিফিকেন্স কি এর সিগনিফিকেন্স হচ্ছে এই যে প্রত্যেকটা ইবাদতের দুটি ধরন আছে কয়টা ধরন বলুন তো দুটি ধরন একটি ধরন হচ্ছে বাহ্যিক আর একটা হচ্ছে আভ্যন্তরীণ প্রত্যেকটা এবাদতের দুটি দিক আছে একটা মানুষকে দেখানো আর একটা ভেতরের যেমন নামাজ একটি লোক নামাজ পড়ে না নামাজ পড়ে না কিন্তু এমন একটা সমাবেশের মধ্যে পড়ে গেছে সবাই নামাজ পড়ে এখন আমি যদি নামাজ না পড়ি তাহলে লোকে বলবে কি তখন উজু আছে কি না আছে দাঁড়ায় গেল আল্লাহ আকবর তাহলে দেখা গেল নামাজ আল্লাহর জন্য পড়ে আবার মানুষের জন্য দেখাবার জন্য করে জাকাত এটা দেয় মানুষে তার নিহটাকে আল্লাহাক ভালো জানেন কিন্তু কিছু লোক তেমন আছে জাকাতের নামে লুঙ্গি আমাদের দেশে আছে। এখানে কি করে আমি জানি না লুঙ্গি শাড়ি কিনে তারপরে বাড়িতে সব জমা করে এরপরে গরিবদের দাওয়াত দেয় এবং সকলকে দেখায় দেখায় এভাবে লুঙ্গি দিল শাড়ি দিলো লোকেরা দেখলো যে জাকাত দিল খুব জাকাত দিয়েছে কোরবানির ব্যাপার এভাবে বিরাট একটা গরু কিনলো কিনে মানুষকে দেখাইলো চট্টগ্রামে আছে সবচেয়ে বড় দামে গরু একটা কিনে গরুর গলায় মালা একটা পরাইয়া তারপরে শহর ঘুরায় এখন অবশ্য এটা কমে গেছে আগের থেকে অনেক মানুষ দেখুক যে ও মুখে এই গরুটা মানুষরা করেছে এটা কি কোরবানির জন্য হলো না মানুষকে দেখাবার জন্য হলো হজ টাকা আছে লোকেরা বলবো কি যে এত টাকার মানি তাও হজে যায় না সুতরাং যাই হজ করে আসি তাহলে হজ করা গেল আবার মানুষকে দেখাবার জন্য করলো দুটি জিনিস আছে কিন্তু একমাত্র রোজা একমাত্র রোজা রোজা যদি কেউ রাখে মানুষকে দেখাবার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া কোনো পাগলও থাকবে না বলেন আপনারা ঠিক কিনা সে তো মানুষকে দেখাবার জন্য পরিষ্কার করে নিল আর দুপুরে ভাত খাইয়ে নিল বউ তো পাইল না পারবে কিনা পারবে টয়লেটে গিয়ে খাই নিল ভালো কোন একটা আড়াল জায়গা নিয়ে খেয়ে গেল বাচ্চা দেখলো না বউ তো দেখলো না খেয়ে নিল তাহলে সে তো রোজা রাখলো না আল্লাহ পাক বলছেন আশি রোজা হচ্ছে আমার জন্য যে রোজা রাখে আমার জন্যই রাখে মানুষকে দেখাবার জন্য সারাদিন না খেয়ে থাকার কোন প্রশ্নই ওঠে না সুবাহ সুতরাং রোজা যে রাখলো সে আমার জন্যই রাখলো বিহি রোজার পুরস্কার আমি আমার হাত দিয়ে দেবো আমার হাত দিয়ে দেবো ম্যানেজার যদি বলে এই কাজগুলি করলে পরে বেতন নির্ধারিত বেতন পাবা আর এইটা যদি করো তাহলে বেতনটা আমি দেব আমার হাত দিয়ে। তাহলে এমপ্লয় যারা তারা বুঝতেই পারবে যে মালিক যখন নিজেই দেবে তাহলে ম্যানেজারের মতো দেবে না মালিক মালিকের মতোই বড় করে দেবে তা আল্লাহ ফেরেস্তাদের কাছে এটা রাখেন নাই সব নাকি তোমরা লেখো গিয়া আর রোজার সবাব আমার হাত দিয়ে আমি দেবো সুবাহ আল্লাহ এরপরে আল্লাহ পা বলছেন অন্য রেওয়ায়ত এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আর কিচ্ছু না রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাবো সুবাহান্লাহ হবে হাদিস শরীফ এসেছে রোজা রাখলে বলেন খুদার কারণে খালি পেটে থাকার কারণে টক্সিন জাতীয় এক প্রকারের গ্যাস তৈরি হয় পেটের ভেতরে স্টমাকের মধ্যে ফলে মুখে এক রকমের দুর্গন্ধের সৃষ্টি হয় নবীজি বলেছেন রোজাদারের মুখের থেকে যে গন্ধ বের হয় আল্লাহ পাকের কাছে রোজাদারের মুখের গন্ধ মেস্ক আম্বারের চাইতে বেশি পবিত্র আপনার মুখের গন্ধটাও আল্লাহর কাছে পবিত্র রোজাদারের জন্য রোজাদারদের জন্য জান্নাতের একটি দারোয়াজা খাস করে রাখা হয়েছে জান্নাম রাইয়া এই দারোয়াজা রোজাদারদের জন্য কেবলমাত্র সেখান থেকে প্রবেশ করবে আর কেউ প্রবেশ করতে পারবে না এই রোজাদারদের সম্পর্কে আল্লাহ বলেছেন হাদিস রোজাদারের জন্য দুইটা খুশি কয়টা খুশি বলুন তো কে বলছেন আল্লাহ রসুল বলছেন রোজাদারের জন্য দুইটা খুশি দুটি খুশি ফারহাতুন ফিত্রিহি একটা একটা খুশি হচ্ছে ইফতারের সময় এই ফিত্রিহিতে দুটি কথা কথা একটি হয় একটা হচ্ছে ইফতারের সময় ইফতারের কথা বলা হয়েছে আর ঈদের ঈদের হয়েছে ইফতারের সময় হলে একটা খুশি আর একটা খুশি হচ্ছে যখন রোজাদারের সঙ্গে আল্লাহ পাক দেখা করবেন তখন হবে আর একটা খুশি তার মানে হচ্ছে রোজাদারদের সঙ্গে স্পেশাল আল্লাহ রব্বর আরামিন সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন সুবাহ তাহলে দুটি জিনিস হল একটা হল ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পেঁয়াজি বেগুনি সালা তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইটমিটে নানান রকমের মিষ্টি এৰ মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘোড়ার দিকে তাকানো আপনি যদি 5 মিনিট আগে খান ফেরেশতা এসে মুখির উপর থাপ্পড় মারবে বেটা খাইলি কেন বলবে কেও বলবে না কোন ফেরেশতা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় রাই কিন্তু আপনি খাচ্ছেন না কেন না অনযত 1500 বছর আগে আল্লাহ রাব্বুনা আমিন নির্দেশ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরীব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রকমান আমি এই নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছের মধ্যে মুসলমানদের ভেতরে খাবার সামনে আসে পিবাসা দেখেছে এখন তো পিপাসা লাগে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজা রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড পিপাসা সামনে সব খাবার পড়ে আছে একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহ জিকের করতে থাকে আল্লাহ কয় ফেরেস তারা দেয় এই বান্দা বানাইতে নিষেধ করছিলি সুবাহ আল্লাহ খুশি হয়ে যা রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খুরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ খুশি হয়ে গেলেন এই যে ইফতার সারাদিন রোজা রেখে ইফতার করায় যে মজা রোজা রাখলো না এরকম লোকেরাও কিন্তু ইফতার করে করে না পুরান ঢাকায় আছে ঢাকা তো কয়েকটা এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না রাখে একরকম পাপ আর ইফতার না করিয়া কবির গুণা করবো নাকি ইফতার তো করাই লাগে তো খুব মজা করে ইফতার করে তারা তো সারাদিন রোজা রেখে পেঁয়াজি ছোলা বুট বুড়ি খাওয়াই যে মজা সারাদিন ভাত খাইয়া তারপরে ইফতারে শরী খাওয়া ছাগলে ঘাস খেলে যেমন লাগে ওই রকম তার মুখে লাগে এই মজা পাবে না রোজাদারের যে মজা লাগে সেই মজা সে পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামা কাপড় পরিষ্কার করে শেরওয়ানি গায়ে লাগাইয়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ঈদের জামাতে যখন দাঁড়ায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের জামাতে গিয়ে সেজে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা সোর সোর ভাব থেকেই যায় সে মনে মনে ভাবে এই জামাত আমার না জোর করে আসছি এখানে দাঁড়াবার যোগ্যতা আমার নাই মনের মধ্যে সে একটা ফিল করতে থাকে সুতরাং রোজাদারের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দেবেন সুভা আল্লাহ হবে এই রোজা আল্লাহ পাক কান করেছেন আচ্ছা কি জন্য রোজা আমাদের দিলেন এই জন্য দিয়েছেন যে একটা মাস পৃথিবীর মুসলমানরা না খেয়ে থাকুক দিনের বেলায় ওই না খেয়ে থাকা যে খাবারগুলি বাঁচবে এইগুলি আল্লাহ অন্য কোন এলাকার মানুষদের খাওয়াবেন নাকি এই জন্য করেছেন রোজা এই জন্য করেননি রোজার ফজিলত আল্লাহ নবী বলেছেন রমজানকে এরা তো ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই আবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন রোজা ছাড়া। নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সব সবাব পাক নামায় আমলে দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল নামায় আল্লাহ দিয়ে দিবে এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হল একটি কারণ বলবেন না এই রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহ করেছেন এই মাসের মধ্যে একটি রাত আছে যে রাতটি এক হাজার মাসের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে একটি রাত এক হাজার মাসের চাইতে গুরুত্বপূর্ণ এক হাজার মাস ক্যালকুলেটার দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে বছর মাস হয়। এই রাত্রে এবাদত করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক্য বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস এইটাকে বোঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন আল্লাহ রাব্বুল তিনি এই আয়াত দ্বারা বোঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালাইয়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এই রমজান মোবরকে একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুর আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়া করেছেন শাহরু রমদান আল্লাহ উন্সিলা ফিল কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ বন্ধুগণ কোরআন কোরআন কি নাবত আমাদের কাছে সেই নিয়ামতকে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ হরবুর আলমিন কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজানের ব্যবস্থা করা হয়েছে যারা সব সময় করতে পারেন না কোরআন না অথবা সারা বছর কোরআন শরীফ পড়া হয় না শরিয়াত কি সুন্দর বিধান করলো যে আপনি যেন ধীর পাড়া কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরিয়াত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা কুড়ি আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান মোবারকে ওমরা পালন করবেন আমি ওমরা নিয়োগ করি এসেছি ঢাকা থেকে ওমরা নিয়োগ করি এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিন আমার নবরে চলে যাব। ইনশা আল্লাহ লাইনাতুল কাদার পর্যন্ত হারামাইন শরীফ আইনে কাটাতে চাই নিয়োগ করেছে আপনারা দোয়া করুন আল্লাহ যেন কবুল করেন কি মজা যখন আপনি হারামাইন শরীফ যখন তেলাওয়াত শুনবেন আপনার কাছে মনে হবে যেন কোরআন শরীফ নাজিল বলেছে সোহান সেখানে তো নামাজের পরে হাত তুলে মোনাজাত করা হয় না শুধুমাত্র রমজান মুবারকে বেথের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে করেন গত বছর আমি ছিলাম বছর ধরে আল্লাহ যাওয়ার তফিক দিয়েছেন দয়া করে সেখানে লাইলাতুল কদরে পত্রিকাগুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মোনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁদতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছে সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনি আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তিতা দিয়ে ছয় ঘন্টা বক্তি দিয়ে দিয়েও বুঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জাম পানি আর মদিনা মো না আল্লাহর ঘর সামনে জান্নাত থেকে আর কাকে বলেছো আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাশাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরোপ কোনো মাদী আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমার আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাছ দিয়ে তুমি উঠতেই পারবা না

সেজন্য হজ আদায় করলো সোভাল অন্য রেওয়ায়ত এসেছে যে ব্যক্তি রমজান বরকে উমরা করলো সেজন আমার সাথে হজ আদায় করলো সোভাল তো বলতেছিলাম যে কোরআনে করিম হচ্ছে একটি বিরাট নিয়ামত এই নিয়ামত শুনানো হয় রমজান বরকে আমি এবার এসে খুব খুশি হলাম একথা শুনে যে স্টন্ডন মসজিদ তারা একটা ব্যবস্থা করেছে সুন্দর একটা রেডিও তারা আবিষ্কার করেছে না কি করছেন আপনারা ওখানে রেডিও বিক্রি আপনারা বহুটা খরচ করেছেন তারা হাজার হাজার পাউন্ড খরচ করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকোয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিও গুলি একশো পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসাবে এটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে তারা বিহের তেল আবার তারা শুনতে পাবেন মহিলারা অনেক সময় আসতে পারেন না মহিলারা ঘরে বসে শুনতে পারবেন ওই ইসলামের মসজিদে যত ওয়াজ হবে তেলাওয়াত হবে নামাজ হবে আজান হবে ওয়াজ হবে জিকের হবে সব আপনার ঘরে বসে আপনি শুনতে পারবেন আব্দাহর্বরিন এইদামকে এই পদক্ষেপকে আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং প্রত্যেকের ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান শুনলে পরে তো মনে হয় যে আমি শরীফে চলে গেছি মদিনায় করেছে আর তেলাওয়াতও কত সুন্দর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা প্রতি রহম করুন আমরা বলি আমিন সুতরাং বলতেছিলাম যে এই পবিত্র রমজানুল মুবারক এটি হচ্ছে এটি কি জিনিসটা কি জিনিসটা বুঝাবো না আমি বলি যেমন এই গড়িটা এটা কেনার পর দুই বছর পর এটা ফাস্ট হয় অথবা কি হয় স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা হসপিটালে দেই হাসপিটাল মানে লন্ডন হসপিটাল না গড়িরো হসপিটাল আছে তো গড়ির হসপিটালে দিলাম ওরা এটাকে দেখে শুনে ওয়াইলিং করে চড়ে দিল ঠিকমতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর চললো আর কোনো ডিস্টার্ব করবে না ঠিক কিনা আপনার গাড়ির ইঞ্জিন যদি কোনো রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভারহোলিং করতে হয় ইঞ্জিন ডাউন দিতে হয় একবার যদি ইঞ্জিন ডাউন দিলেন ওভারহোলিং করলেন তাহলে আপনার এই গাড়ি পাঁচ ছয় বছরের জন্য আর হাত দিতে হবে না এই কথাগুলো বুঝতে পারছেন কি সারা জীবন সারা মাস অন্যায় করার পরে গুণ করার পরে মানুষের অন্তঃকরণে কানিমা লেগে যায় আল্লাহ রমজান মোবারকের একটা ব্যবস্থা করেছেন ইঞ্জিন ওভার হোলিং এর মতো ইঞ্জিন ডাউন দেওয়ার মতো আপনার কালকে আপনার আত্মাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মোবারকের একটি মাসের কোর্স যদি কমপ্লিট করা যায় দিয়া যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি এগারো মাস আরামসে চলবে কোনো অসুবিধা হবে না নবীজি বলেছেন রমজান মুবারকে মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ আরব্বুল আলমিন তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজাগুলি আল্লাহ রব্বুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শয়তানটা বান্দা হয়ে যায়

যে চাবিতে ছয় মাস চলে কোনোটায় দশ মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসেও যারা গুণা করে শয়তানে এমন চাবি দিছে যে রোজার মাসেও বন্ধ হচ্ছে না এরা শয়তানের খপ পড়ে পড়ে গেছে আল্লাহ এই চাবি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন বলি আমি বলেন আমি শয়তান থেকে পানা কেউ দিতে পারে না কোন গভর্নমেন্ট পারবে না ব্রিটিশ গভর্নমেন্ট পারবে নাকি আমেরিকান গভর্নমেন্ট কেউ পারবে না শয়তান থেকে পানহা দিতে পারে কেবলমাত্র কে আল্লাহ ওয়াল্লাহ আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পানা চাও আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজীম বিタリー তোমরা থেকে পানা চাই আল্লাহর কাছে পناہ চাও আল্লাহ পাক বলেন আমি পناہ দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তান থেকে আশ্রয় একমাত্র সিকিউর্ড নিরাপত্তা পেয়েছেন তারা আল্লাহ ক্ষমতা নাই যাওয়া চতুর সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অশ্বাসা দিতে পারবে না বলি সুবহান এই জন্য শয়তান থেকে বেঁচে যাওয়া শয়তানের অশ্বাসা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেঁধে রাখা হয় যার সমস্ত দরজা খোলা যার নামে সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যায় এই নিয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন হয় কি বলে সিলেবাস থাকে রমজান একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাজিলের মাসে আমরা কি কোরআন পেলাওয়া করি বলে রোজা হচ্ছে ঢাল হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আসাউমুজ্জনা রোজা হচ্ছে ঢাল রোজা কি কнтов ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ভেলাবার জন্য কি ব্যবহার করে ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল কি রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে যদি কেউ ঝগড়া করে তুমি বলবে ইন্নি সাইম আমি রোজাদার আমি তোমার মতো ঝগড়া করতে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও করব না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার সুবাহান আল্লাহ রোজা আপনাকে গোনা থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে গোনা থেকে বাঁচায় মিথ্যেবাদী মিথ্যেবাদী মিথ্যে সারাক্ষণ মিথ্যে কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন মিথ্যাবাদী যারা তাদের তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে শুনেছি যে তারা বলে যদি কোনো লোক দিনের বেলা এসে যায় আর এমন কথা যে কথা বলতে গেলে মিথ্যা বলা ছাড়া উপায় নাই তার জন্য সে তখন বলে ভাই তুমি তো অসময় আসছো এখন আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি তুমি রাত্রে আসো কথা বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে ঢাল কোন মেয়ে লোকের দিকে চোখ পড়লো আহা আমি তো রোজাদার চোখকে সাথে সাথে নিচে নামাই ফেললো গানের আওয়াজ আসলো আমি তো রোজাদার সে গানটা শুনলো না কাজী সমস্ত গোলা থেকে বাঁচার জন্য রোজা একটা বিরাট হাতিয়ার হাতি আসছে এই এই মাসটা রোজাটা কেন দিয়েছেন হে বিশ্বাসীরা তোমরা যারা ইমান এনেছো শোনো আমি রোজাকে তোমাদের জন্য ফার্স করেছি যেমন করে ফার্স করেছিলাম তোমাদের পূর্ব পুরুষদের উপরে রোজা শুধু আমাদের উপরে ফরজ হয়েছে তা না আমাদের আগে যারা যেসব নবীরা আসছিলেন তাদের উপর রোজা কি ছিল ফরজ ছিল সুতরাং এই রোজা তোমাদের উপরে ফরজ এই জন্য লাল লাখুন তাত্তাখুন জানে করে তোমরা কি হতে পারো ফরেজ গা হতে পারো কি হতে পারো পরিষ্কার মুক্তি হতে পারো আল্লাহকে ভয় করতে পারো